আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমার সে মুন্ডিটা এই, এর কিন্তু কি খাবার দিই, কতটুকু পানি দিয়ে আজকে আপনাদের তাই দেখাবো। দেখুন এই স্যার, এর ভিতরে কত পানি দেখছেন, পানিতে কিন্তু ভরপুর। এই পানির পানির ভিতরে আমি এই এক গামলা খাবার ঢেলে দেব। এখানে নিয়েছি তিন কেজি গমের ভুসি, তিন কেজি গমের ভুসি। এই যে আপনাদের নারকেল আর তিলের খোলের কথা বলেছিলাম, মানে বাদাম, বাদাম আর তিলের খোল, সাথে নিয়েছি লবণ। এর নিচে এর নিচে আছে ধানের গুঁড়ো এবং মিশ্রিত কিছু খাবার। যাই হোক, এই সব মিলে এক গামলা পরিমাণ খাবার আমি কিন্তু আমার এই মন্ডিটার নাম দিয়ে এখন ঢেলে দেব। দিয়ে এতে পরিমাণ মতো বিচলি দেব, পরিমাণ মতো বিচলি দিয়ে মাখায় দেব। এই এক নান্দাই রাত দশটা, এখন সকাল দশটা, আর দিব রাত দশটায়। সারাদিন কিন্তু খাইতে দেওয়া লাগে না, দিনে দুইবার খাইতে দিলেই এনাফ। দেখুন আমি এখন মন্ডির নাম দিয়ে ঢালে দেবো। এই যে ঢালে দিয়ে কিন্তু ভালো করে ঝাঁকিয়ে দেবো এরকম। এই যে ঝাঁকাই দিচ্ছি। এবার এর মধ্যে খ্যাড় বা বিচলি এটা দিয়ে দেব। এটা খ্যাড়, সলিড খ্যাড়। চোখের কোণ পর্যন্ত তলিয়ে দিচ্ছে, শুধু সেটা খেয়াল করুন, তাহলে বুঝবেন কত পানি দিয়েছি। পানি যেমন বেশি দিতে হবে, দানা খাবার ওরম বেশি দিতে হবে। এবার দিয়ে দেবো খ্যাড়। এই যে আমি এবার মাখাই দেব। দেখছেন আমি কিন্তু এই সিস্টেমে এই খাবার দিই। যে খাবার দিছি এই খাবারে রাত দশটা পার হয়ে যাবে। সারাদিন খাইতে দেওয়া লাগে না ভাই, দিনে দুইবার দিলেই হবে। কিন্তু চাড়ি কিন্তু এরকম বড় চাড়ি লাগবে।
গাই গরু পুষতে গেলে সবদিন বড় চাড়ির প্রয়োজন হয়। চাড়ি ছোট হইলে আপনি গরু খাইতে দিয়ে জুত পাবেন না, খাবার নষ্ট করবে, এরকম বাহিরে খাবার ফেলাবে। আমার কিন্তু বাহিরে খাবার ফেলানোর কোনো সুযোগ নেই। এ দেখুন, যারা ভাবছেন যে আমার মুন্ডিটা খাবার খাইছে কিনা বা খাবে কিনা, এত পানি এত খাবার একসঙ্গে দিলে খাই কিনা, তার প্রমাণ দেখুন। আমার গরু কিন্তু খাইয়ে শুয়ে রয়েছে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছি যে আমি সকাল দশটা রাত দশটায় খাবার দিই, মধ্যখানে কোনো খাবার দিই নি। তো সকাল দশটায় যে খাবারটা খেয়েছে সেটাই কিন্তু ওর পেট টলমল করেছে। আর এই যে খাবারটুক আছে এখন এই যে শুয়ে একটু রেস্ট নিয়ে জাগর তোলার পরে কিন্তু এই খাবারটা চেটে পুচে খেয়ে ফেলা দেবে। সেই ক্ষেত্রে ওই সারাদিন খাবার দেওয়ার মতো খাবার পাবে। বুঝেছেন দর্শক বন্ধুরা?
আমার সেই মুন্ডি কীরকম খাবার খায় ফুল পেট। গরুর স্বয়ং সম্পূর্ণ ট্রিটমেন্ট করা থাকলে অল্প দিনেই কিন্তু ভালো হয়। আর ভালো হইতে গেলে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয় এবং ফুল পেট খাবার। আমাকে দেখতে হবে খেয়াল করে যে আমার গরুর খাবার খেয়ে পেট ভরতেছে কিনা। যদি পেট না ভরে তাহলে সেই পরিমাণ খাবার দিতে হবে। দেখুন, পেট ভরার শর্তেও কিন্তু এখনও কেজি চারিক পানি আছে, ঠিক এই পরিমাণ খাবার দিতে হবে। গরুর পেট পিঠের উপরে ঠেলে উঠবে, কিন্তু রেস্ট পাবে লং টাইম। আমি যেমন রাত দশটায় আর সকাল দশটায় খাবার দিই, এর আগে কিন্তু কোনো রকম কোনো খাবার দিই না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Tuha Dairy Farm এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা ও অভিনন্দন রইল।